আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোন। তো এই যে আসলে ম্যাচিউর কিউট বাচ্চাগুলো দেখতেছেন, আসলে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির। তো এই বাচ্চাগুলো আজকে ডেলিভারি হবে। গতকালকে ইনশাআল্লাহ আসলে বর্তমানে দেশে লকডাউনের মতো চলতেছে, মহামারী অবস্থা, আসলে ছাত্রলীগের আসলে যে ছাত্রদের যে আন্দোলন, এই অবস্থায় আসলে ভিডিও কোনোভাবেই ছাড়তে পারতেছি না, কেননা আসলে নেট নাই, সারা বাংলাদেশে নেট বন্ধ। তো আসলে তার ভিতরে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি কিন্তু ব্যবসা চালিয়ে যেতেছি।
সিস্টেম করে হলাম না, সময় নাই। দে বাইক বাড়ি আসলে অরিজিনাল বরিশাল নাকি বোরগাড়া?
গতকালকে ইনশাল্লাহ আমার এই মালগুলা আসলে গেছে, অন্যগুলা এখানে গেছে আপনার অনেকগুলা মাল গেছে, এটা বরিশাল, এই বোরগাডা কালকিনি মালকিনি কি কয় আসলে ভাই, এই যে কে আসছিল আসলে তারা কালকে নিয়ে গেছে এখান থেকে।
হুম, বসারহাট, মুলাদি থানা। হুম, যাই হোক, যাক, তা বাচ্চা সমস্যা নাই, মাঝে মধ্যে মানে সকালে আটটার আগে নয়টার আগে ফোন দিয়ে, বুঝছেন?
আসলে সেই বরিশালের কোথা থেকে আসলে আসছে, সকালবেলা রওনা দিছে, এসে পৌঁছাইছে। কাল গতকালকে এই বরিশালে ডেলিভারি দিছি।
যে কোনো সময় বিশেষ কোনো কারণ হয় নয়টার আগে ফোন দিয়ে, তখন বাসায় থাকি, বুঝছেন?
আর এই মালগুলো আসলে পার্শ্ববর্তী এলাকায় আমার পাশের গ্রামে যাবে এই মালগুলা, বেশি দূরে না। তো এই যে আমার হ্যাচিং মেশিন, যেটা আসলে হ্যাচিং এর থেকে আসলে মাত্র নামাইছি, তো ভাইরা বললো আসতেছি রেডি করেন, তো এই কারণে রেডি করলাম।
হুম।
তো প্রতিনিয়ত আসলে আল্লাহর রহমতে আমি শুধু আসলে মানুষকে আসলে পাঠাই দিতে হয় না, তো বেশিরভাগ বর্তমানে মালগুলো বিক্রি করতেছি আসলে নিয়ে যাইতেছে, এত দূরের থেকে এসে নিয়ে যাইতেছে। আসলে কিছু করতে হইলে অবশ্যই আসলে কষ্ট করতে হয়। সেই বরিশাল, বরিশালের মাথার থেকে আসলে কালকিনি বোরগাড়া মোরগাড়া পার হয়ে আসলে সেইখান থেকে এসে একশো পিস, একশো বিশ তিরিশ পিস মাল নিয়ে যাইতেছে মাদারীপুর, সেই ঢাকার থেকে, চট্টগ্রামের থেকে ওইদিকে পাঠাই দিতেছি। তো দেশের যে কোনো প্রান্তেই পাঠানো যায়, আসলে পাঠানোটা আসলে রিস্ক মনে হয়। এই কারণে আমি সবাইরে বলি যে ভাই প্রত্যেকে একটু আসবেন কষ্ট করে, আপনি যেই টাকা খরচ দিবেন পাঠাই দিব, ওই টাকা দিয়ে আপনি নিজে এসে নিয়ে যাবেন, এসে দেখে গেলেন কিভাবে পালন করি, বুঝে গেলেন, নিজেকে বুঝিয়ে দিলাম আসলে ওইভাবে পালন করবেন, এইভাবে পালতে হবে, এইভাবে করতে হবে, আসলে প্রশিক্ষণও দিয়ে দিলাম, বাচ্চাগুলাও নিয়ে গেলেন, এত সুবিধা হয় আসলে আমি মনে করি। আপনি দেখলেন আপনার কি বাচ্চা দিলাম, সুস্থ বাচ্চা দিলাম না অসুস্থ বাচ্চা দিলাম। এমনও সময় আছে আসলে যত ভালো মানুষই হোক, যে অসুস্থ বাচ্চা হয়ে গেল তখন পাঠাই দেওয়া যায়, কিন্তু আপনি অসুস্থ বাচ্চা কখনোই আপনি এসে নিজে নেবেন না, কারণ আপনি চোখে দেখবেন যে এটা অসুস্থ মনে হইতেছে, তখন আর নেবেন না। এই কারণে আমি বলি সবসময় কি আসবেন, এসে নিয়ে যাবেন বাচ্চাগুলো, অবশ্যই আমি মনে করি যে ভালো হবে, তাহলে আপনি ভালো বাচ্চা পাবেন, খামার করে কিছু করতে পারবেন। অনেকেই অলসতার কারণে আসলে মানুষ খামার করতে পারে না, এই কারণে আসলে যে ঝামেলাটা হয় আসলে। তো চারটে বিষয় আগে জানতে হয় আসলে খামার করতে হলে। সেই চারটে বিষয়ের আসলে প্রথম নম্বরে কিন্তু আমি আজকে একটা কথাই বলবো, দ্বিতীয়টা আর বলবো না, তিনটা। একটা কথা হলো সর্বপ্রথমে আপনার ভালো মানের বাচ্চা খরিদ করতে হবে। বাচ্চা যদি আপনি ভালো মানের না পান তাহলে কখনো খামার করে সফল হতে পারবেন না। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, বন্ধুদের কাছে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।